নমস্কার, এখন আমরা ছবি আঁকা দেখব। ছবি আঁকা দেখব scenery, সুন্দর করে করতে হবে scenery, না যেন হয় আনাড়ি। পরিবেশ, পরিবেশ আঁকা খুবই সহজ। পরিবেশকে সহজ করে ভাবলেই সহজ, আর পরিবেশ যদি জটিল করে ভাবো পরিবেশ, তাহলে জটিল কেস। তাহলে এখন হচ্ছে সরাসরি ছবি আঁকা, ছোটদের scenery. দেখো কেমন করে হয়। প্রথমে একটা মানুষ আঁকা হবে খুব সহজভাবে, গোল করে দাও এরকম, ঠিক আছে। এবার হচ্ছে এরকম জের মতো করে দাও, উল্টানো জে, উল্টো দিকে জে। এবার দেখো এইরকম একটা দাও রেখা, দেখো কত সহজে হচ্ছে আঁকা। এবার হচ্ছে এরকম করে 1 2, এই পা করে দাও, ঠিক আছে। এবার হচ্ছে 1 2, দুটো হালকা করে বাঁকা, একই রকম ফাঁকা, এখানে দাও রেখা 1 2 1 2। এবার হাত করে দাও এই জায়গায়, দিয়ে এই হাতের আঙুল করে দাও এইখানে, ঠিক আছে। এখানে একটা রেখা। এবার এই জায়গা লম্বা করে একটা রেখা, এই। এরপর এই জায়গা হচ্ছে মাছের একটা পাত্র, 1 2, দুটো হচ্ছে সোজা। এবার দেখো মজা, এই এরকম রেখা টেনে দাও। এবার হচ্ছে এই জায়গাটা গাছ, এই হচ্ছে ডালপালা করে দাও গাছের, এই গোড়ার দিকে পরপর চাওড়া, এই জায়গাটা হচ্ছে ভূমি, রেখা টেনে দাও, লাইন সুন্দর করে টানবে, লাইন যেন হয় ফাইন। এবার হচ্ছে গাছের ডালপালা এরকম করে পাতা করে দাও, এই আবার উপরে সরু ডাল, দেখো এরকম করে বাঁকিয়ে বাঁকিয়ে বোর্ডের দিকে থাকো তাকিয়ে, এইভাবে আঁকিয়ে, এই হচ্ছে লাইন টানো সোজা। এবার দেখো মজা, এইভাবে ঘুরিয়ে, এইভাবে ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, ঠিক আছে। এবার হচ্ছে এইখানে ঘর করে দাও, দূরে হচ্ছে ঘর এরকম, এই যে আছে ফাঁকা, এখানে দাও রেখা 1 2 3। এবার দেখো সিন। এবার হচ্ছে এখানেও ঘর করে দাও এক রেখা। এবার হচ্ছে এরকম জানালা করে দাও, দরজা, এটা হচ্ছে দরজা, এটা জানালা। এই এবার হচ্ছে, এবার এই গাছ ঝোপঝাড় করে দাও। এবার এই জায়গাটা ভূমি করে দাও, সুন্দর করে করো ভূমি, এই এরকম করে ভূমি, এই চলে গেছে পেছন দিকে। এবার একটা ফাইন করে লাইন টানো, সুন্দর করে সোজা, এই দেখো। এই এবার হচ্ছে এটা হচ্ছে দিগন্ত রেখা, এরকম করে টেনে দাও, এক এরকম বাঁকিয়ে বাঁকিয়ে। এই হচ্ছে দুটো গাছ, এই এবার হচ্ছে এই জায়গাটা সূর্য করে দাও, এক এরকম দুই, দুদিক থেকে বাঁকিয়ে। এই এবার হচ্ছে পাখি, পরপর ছোট এভাবে ওপর দিকে ওঠো, ঠিক আছে। এই হলো পরিবেশ। হয়েছে তো বেশ, এখানে আমি করলাম শেষ, চলবে আরো রেস, কিন্তু এখানে করলাম শেষ। Thank you, ধন্যবাদ পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।